গঙ্গারামপুরে পরিবহন শ্রমিকদের জন্য সচেতনতা শিবির পরিবহন শ্রমিকদের সচেতন করতে বিশেষ সচেতনতা শিবিরের আয়োজন করল পশ্চিমবঙ্গ শ্রম দপ্তর শুক্রবার গঙ্গারামপুর পৌর বাস স্ট্যান্ড চত্বরে এই শিবির অনুষ্ঠিত হয় এদিন শ্রম দপ্তরে আধিকারিকরা উপস্থিত শ্রমিকদের বিভিন্ন সরকারি প্রকল্প ও সুবিধার বিষয়ে বিস্তারিত তথ্য দেন শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বিপ্লব মিত্র গঙ্গারামপুর মহকুমার ডেপুটি লেবার কমিশনার সৌম্যজিৎ রায় দক্ষিণ দিনাজপুর জেলা এন সভাপতি নামিজুর রহমান সহ শ্রম দপ্তরের অন্যান্য আধিকারিকরা শিবির শেষে উপভোক্তাদের হাতে চেক ও পেনশনের নথিপত্র তুলে দেন উপস্থিত বিশিষ্টজনেরা প্রসঙ্গত পরিবহন শ্রমিকদের কল্যাণে রাজ্য সরকারের পক্ষ থেকে একাধিক জনমুখী প্রকল্প চালু রয়েছে কিন্তু এখনও অনেক শ্রমিক এই সব প্রকল্প সম্পর্কে অবগত নন তাই শ্রমিকদের সচেতন করার পাশাপাশি সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দিতে গঙ্গারামপুরে এই সচেতনতা শিবিরের আয়োজন করা হয় আজকে শ্রম দপ্তরের পক্ষ থেকে একদম পিওরলি যারা গাড়িতে কাজ করে সেই মানুষগুলোর যারা গাড়ির সঙ্গে পরিবহনের সঙ্গে যুক্ত সেই যারা শ্রমিক আছেন সেই শ্রমিকদের তাদের কী কী ন্যায্য অধিকার আছে পশ্চিমবাংলা সরকার তাদের জন্য কী কী কাজ অলরেডি করেছেন এবং কী কী তারা সুযোগ সুবিধাগুলো পান বা পাওনা আছে তাদের এই ব্যাপারে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করবার জন্য এখানটায় এসে উপস্থিত হয়েছে এখানটায় একদম আমাদের শুরু নয় মালদা ডিভিশন থেকেও আমাদের এখানটায় লেবার কমিশনারের পক্ষ থেকে সেখানটায় অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনার তারা এসেছে এবং তারা এখানটায় ক্যাম্প করে সবাইকে অ্যাওয়ার করাতে চাইছেন অর্থাৎ জানাতে জানিয়ে দিতে চাইছেন যে এই সুযোগ সুবিধাগুলো আপনাদের জন্য আছে আপনারা ষাট বছরের পেনশন আপনার কীভাবে আপনারা পাবেন কত করে পাবেন বা যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে কত টাকা পাবেন এবং যদি তাতে কেউ আহত হন তার জন্য কত টাকা পাবেন এবং অন্যান্য আরও যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো এই লেবার ডিপার্টমেন্টের পক্ষ থেকে জানানোর ব্যবস্থা হয়েছে ক্যাম্পের মাধ্যমে আজকে সেখানটায় আমাকেও সেখানটায় তারা ইনভাইট করেছিলেন জন্য যেহেতু আমি আছি সেখানটায় সেই জন্য আমিও এসেছি আমিও তাদের সঙ্গে পার্টিসিপেট করেছি আমরা সবাইকে বলার চেষ্টা করলাম যে এই সুযোগ সুবিধাগুলো যেন যেন আমাদের গাড়ির পরিবহনের শ্রমিকরা তারা দিতে পারে সবাই আইনটা জানে না বা সুযোগ সুবিধাগুলো কী পাওয়া আছে তাদের জানে না কিন্তু আমাদের পশ্চিমবাংলার সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একদম প্রত্যেকটা মানুষের জন্য তলায় মানুষগুলো বাস করে বিশেষ করে গরিব মানুষগুলো তাদের জন্য সমস্ত ব্যবস্থা করে রেখেছে মাননীয় মুখ্যমন্ত্রীর পশ্চিমবঙ্গ শ্রম দপ্তরের উদ্যোগে যারা পরিবহন শ্রমিক আছে তাদের বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা যে শ্রম যেটা উন্নয়নমূলক পরিকল্পনা যারা অসংখ্য শ্রমিক তাদের জন্য একটি শিবিরের আয়োজন করা হয়েছে এবং এই শিবির এবং সচেতনতা শিবিরে তাদেরকে জানানো হচ্ছে যে তাদের জন্য দপ্তর যে সমস্ত আর্থিক সুযোগ সুবিধাগুলো আছে সেইগুলো ব্যাপারে তাদেরকে অবহিত করা এবং তারা যাতে বেশি হারে বিভিন্ন দপ্তরের নাম উপযুক্ত করে ব্যাপারে বিনামূল্য সামাজিক তার জন্য তাদেরকে জানানো এবং তাদেরকে ফর্ম করা হয়েছে এবং আমাদের কিছু দেওয়া হলো যারা আগে বিনামূল্যে সামাজিক সর্ব যোজনায় নাম লিখিয়েছেন তাদের মধ্যে কিছু জনকে আমরা নির্বাচিত করেছি যারা উপভোক্তা মানে যারা আগের সুযোগ সুবিধা পেলেন তাদেরকে কেউ টাকা